তোর দাঁত কেডা নিছে, হ্যাঁ?
ইন্দুর খায়া ফেলাইছে।
Guys, oh my God. নিচে ছিলি, উপরে আইছস কে?
Hello, what's up guys, कैसे हो आप लोग? I am Talha bro, my another new vlog. নিচ থেকে জুবায়ের আমারে দেখছে, দেখেন দেখে বলতাছে, "পালাও, পালাও।" আমি যেই বাসায় থাকি, এই বাসায় অনেক বাচ্চা পোলাপাইন আছে, বাচ্চা পোলাপাইন কিন্তু আমারে অনেক ভালোবাসে। তো উপরে উঠছি আমি, এখন বলবো ফাতেমা আছে, জামি আছে, ফাতেমারে বলবো একটা গান গাইতে।
গাইস, এখন ফাতেমা একটা গান গাবে। ফাতেমা।
একটা বুড়ি মানুষের হাতে রেখেছিলাম হাত।
Oh my God! আমার চুলটা না সব ছিঁড়া ফেলাইতাছে, দুষ্ট মাইয়া।
আমি একটা জিনিস বুঝা পাই না, আমি যে কোনো জায়গায় যাই, ঠিক আছে, বাচ্চারা একেবারে আমার সাথে ফ্রেন্ডলি হয়ে যায়, নিজের ফ্যামিলির মতো ভাবে, এবং বাচ্চাদেরকেও আমি ভালোবাসি। আর আমি হাঁটতে হাঁটতে সবার উপরে ছাদে উঠে গেলাম। এখানের ভিউটা অসাধারণ, এখানে মোটামুটি ভালো বাতাসই লাগে। আর দেখেন পোলা আর একটা উঠতাছে আমারে দেখা, চলেন তার সাথে কথা বলি।
তুই না নিচে ছিলি, উপরে আইছস কে? ঘুরতে আমার দেখে আইছস?
হ্যাঁ।
তোর দাঁত কেডা নিছে, হ্যাঁ?
ইন্দুর খায়া ফেলাইছে।
গাইস, দেন, এর দাঁতটা ইন্দুরে খায়া ফেলাইছে, একটু দেখা। তোরা তো হাসলে এখন সেই লাগে রে। এই তো জামাই জামাই লাগতাছে, দাঁতটা নাই দেখা, হ্যাঁ? কিরে, তোরা উপরে আইছস কে?
কেন তোমার চুলটা ছিঁড়তে?
তুই বেশি পাকনামি করস।
আমাদের চিনছেন?
গাইস, বাচ্চারা আইসা পড়ছে, অনেক দুষ্টুমি করতেছে, আর ভিডিওটা বড় করতে চাইতাছি না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাচ্চারা লাই দোয়া করবেন যেন ওরা ভালো হয়ে যায়।